তো বন্ধুরা, আমরা মধু সংগ্রহের আগে মশাল তৈরি করার জন্য কাজ করছি। মশাল তৈরি করার জন্য খড়কুটো দিয়ে একটি মশাল তৈরি করে নিচ্ছি।
বেড়া এই পাতাগুলো দিয়ে এরপরে এই করা লাগবে না।
মোরাই বান্ধা লাগবে না।
তুই এদিকে দেখ, গিট দে,
এই এইদিকে গিট দে আগে, সাইডে দিয়া আগে খসাই দাও।
দেখ এরপরে
বাবা, এত তো মশা।
এই তো মশার কয়েল বানাইতেছে।
মশা কয়েল কয়েল ধরাই আনা লাগবে না।
না, এই যে কুড়ের কয়েল, কুড়ের কয়েল। হ্যাঁ, না তো আবার।
তো বন্ধুরা, আমাদের তৈরিকৃত মশালটা নিয়ে আমরা মৌমাছির বাসার দিকে এগিয়ে যাচ্ছি। এই সামনের গাছেই মৌমাছির বাসাটা আছে। আর আমার সাথে আছে আমার ছোট ভাই আকাশ, যে এই মধু সংগ্রহের কাজে সাহায্য করবে। তো আমরা প্রথমে মৌমাছির বাসার কাছে যাওয়ার আগে রেইনকোট পরে নিচ্ছি, যাতে আমাদেরকে আগে মৌমাছিরা আমাদেরকে হুল ফুটাতে যাতে না পারে, তার জন্য আমরা এই রেইনকোট পরে নিচ্ছি।
তোর তো প্যান পড়তে 100।
আর আপনাদেরকে এখনই দেখাচ্ছি মৌমাছির বাসাটা কোন জায়গায় আছে।
তোর ঠ্যাঙ্গে যদি না কামড়তেছে, মুই একদিন উঠছিলাম ঠ্যাঙ্গে, মনে আছে তো?
আমি রোমের
তোর মনে আছে আমি আমার ঠ্যাঙ্গে কামড় কেমন খেয়েছিলাম? এদিকে শুধু ওই সাইডটা ভালো করে উপরে উপরে।
তো এই যে গাছের একদম উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন মৌমাছির বাসাটা আছে।
ফুল কর।
এই বাসাটা অনেক উঁচুতে আছে এবং আমরা এখানে আমাদের লাইফ রিস্ক নিয়ে উঠব, কারণ বাসাটা এত উঁচুতে আছে যে আমাদের লাইফ রিস্ক আছে। বাসাটা থেকে আমরা আজকে মধু সংগ্রহ করব। আর আমাদের প্রয়োজনীয় বস্তু যা যা লাগে, এই যে দড়ি আছে, তারপর চশমা, গামছা যা যা আছে সব কিছু আমরা আর কি পরে নিচ্ছি। এখন আমরা বাসার দিকে এগিয়ে যাব।
ওদের ডঙ্কার।
আমরা জানি না, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধের মতন আমরা যুদ্ধে নেমেছি।
আমরা এখন মধুর বাসায় ডাকাতি করতে যাইতেছি। মধু তো আমাদের মশাল নিয়ে আমরা চলে যাবো এখন একদম গাছের উপরে।
আমার ছোট ভাই সে অলরেডি গাছে উঠে যাইতে আছে, আর আমি এই দিক দিয়ে যাচ্ছি। আর এই আমার দুইটা ছোট ভাই বোন এই জায়গায় বসে আছে, হ্যাঁ, ওরাও আর কি দেখতে আসছে যে আমরা কিভাবে মধু সংগ্রহ করি। তো এখন আমরা গাছে উঠে যাব।
পারানি হইবে কিন্তু কোনো কথা হইবে না।
গাইস, আমাদের ক্লোজেই একদম বাসা, আমাদের একদম ক্লোজে।
এদিকে দে, আমি কলেজে যাই দেখাই ওখানে।
হ্যাঁ, কতটা আমরা ক্লোজে, এই দেখতে পাচ্ছেন আমরা। আর এই আমাদের সাথে ওই বাসা, আমার সহ মাথা সহ শুভ।
স্যার তো আমি একটু জুম করি, তুই ওটা আস্তে আস্তে।
এই দেখুন কতটা ক্লোজে।
এ ওটার মশলাটা দাঁড়িয়ে।
তো শুভ, ইদে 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 হইছে না শর্ট?
হুম,
হ্যাঁ, শর্ট। তো শেষ পর্যন্ত আমরা আমাদের মধু সংগ্রহে সফল হয়েছি। তো এই আমাদের সেই কাঙ্ক্ষিত মধু আর কি, আমরা যে মধু সংগ্রহের আসল যে সময়, ওই সময় যখন আমরা ধোয়া দিয়েছিলাম ওই টাইমটা আমরা আর কি ক্যাপচার করতে পারিনি, কারণ ওই জায়গায় এমন ঝামেলা হয়েছে মধু সংগ্রহের সময় যে আমাদের মৌমাছিতে কামড় দিয়েছে। আমার ছোটো ভাইরে 5-6টা দিছে, আমার দেশে 2-3টা। তো আমরা ওই জায়গায় একটা রিস্কের পজিশনে ছিলাম দেখা আমরা আর কি ওই আসল মুহূর্তের আর কি ভিডিওটা আপনাদের দেখাতে পারছি না, দুঃখজনক বিষয়টা। তো এই হয়েছে আমাদের মধু।
এই যে দেখেন
আর এই জায়গায় নিচে তো আর
আমাদের মধু মধু।
আর মধু রসমালাই।
আর মধু কিভাবে টপ টুপিয়ে পড়ছে মধুর বাসা থেকে আপনারা দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল গাছ থেকে সংগ্রহ করা গরম মধু, যেটা আমরা এখানে সবাই মিলে খেয়েছি। আপনাদের ওই ভিডিওটা দেখাতে পারলাম না, ওটা মনে নেই। আর এই আমাদের সব মধু, আর এই আমাদের সব মধু। এই মধুগুলো আমরা আজকে অনেক কষ্টের বিনিময়ে সংগ্রহ করেছি। আর মধুর যে পরিমাণ সংগ্রহ করেছি সেটা আমরা এখন মিটার দিয়ে মাপ দেবো আর কি কতগুলো মধু আমরা আজকে সংগ্রহ করতে পেরেছি। আমরা প্রায় 5 কেজির মতো মধু সংগ্রহ করেছি। আর এই এখান থেকে আমরা কিছুটা খেয়েছিও নিজেরা। আর সর্বশেষ আমরা 5 কেজি মধু পেয়েছি। এই দেখুন মধু, কতগুলো মধু আমরা আর কি অর্ধেক অর্ধেক আর কি 50-50 ভাগ করে নিয়েছি। দেখুন মধুর কালার।